কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস, যা বললেন প্রেস সচিব। এনসিপি নেতার বাড়িতে প্রস্তুত হওয়া রাজাকার লেখা চিরকুট দিয়ে হুমকি। জানাবো গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে পারে ৮ ফেব্রুয়ারি। এবং সর্বশেষে জানাবো নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান তারেক রহমানের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস, যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বাইরে কি করছে তা অন্তর্বর্তী সরকারের নজরদারির মধ্যে রয়েছে। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিসের কার্যক্রম নিয়ে সরকারের পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের কার্যক্রম bangladesh এ নিষিদ্ধ করা হয়েছে, তারা বাইরে কি করছে অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে অস্থিরতা তৈরি করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, এটা দেখছি। এ বিষয়ে আরো কনক্রিট ইনফরমেশন পেলে আপনাদের জানাতে পারবো। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে কলকাতার লাগোয়া উপনগরীতে বাণিজ্যিক এলাকায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলার সংবাদ প্রচার হয়। এই পার্টি অফিসে ২০২৪ সালের ৫ আগস্টের পর কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা নিয়মিত যাতায়াত করছেন এবং দলীয় বিভিন্ন কার্যক্রম চালাচ্ছেন বলে সংবাদে প্রচার করা হয়। এনসিপি নেতার বাড়িতে প্রস্তুত হওয়া রাজাকার লেখা চিরকুট দিয়ে হুমকি। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি জেলা সমন্বয় কমিটির সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠকের বাড়িতে অগ্নিসংযোগ এবং কাফনের কাপড় ও চিরকুট ফেলে হুমকি দিয়েছেন দুর্বৃত্তরা। চিরকুটে লেখা রয়েছে, প্রস্তুত হ রাজাকার, বাপ মায়ের দোয়া নে, তোদের দিন শেষ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হুমকিপ্রাপ্ত এনসিপির নেতা খালিদ হাসান মিলু মোহনপুরের দুরইল গ্রামের বাসিন্দা। ভুক্তভোগীরা খালিদ হাসান মিলুর অভিযোগ, শনিবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টা চালায়। পরে বাড়ির সামনে কাফনের কাপড় ও চিরকুট ফেলে যায়। তিনি জানান, রাত ১১:৩০টায় তিনি বাসায় ফিরেন। কিছুক্ষণ পর জানালার পাশে অপরিচিত কণ্ঠে শোনা যায়, বাইরে বের হয়ে দেখ। তিনি বারান্দায় গিয়ে দেখেন টিনের সঙ্গে থাকা কাঠের আড়াই আগুন জ্বলছে এবং চারপাশে পেট্রোলের গন্ধ। তিনি আরো বলেন, তিনি বাইরে না গিয়ে প্রথমে প্রতিবেশীদের ডাকেন। ধুরইল বাজারের নৈশ প্রহরীও আসেন। পরে বাইরে এসে একটি পলিথিন দেখতে পান। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর সেটি খোলা হয়। ভেতরে সাদা কাপড় ও একটি চিরকুট পাওয়া যায়। বৃষ্টির কারণে বাড়ির চারপাশ ভেজা থাকায় আগুন ছড়িয়ে পড়েনি। যে অংশে আগুন লেগেছিল তা নিভিয়ে ফেলা হয়। এমন হুমকি পেয়ে তিনি উদ্বিগ্ন ও আতঙ্কিত। চিরকুটে জয় বাংলা লেখা থাকায় কারা এই ঘটনায় জড়িত তা অনুমান করা কঠিন নয়। এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়ক নাহিদুল ইসলাম সাজু বলেন, এ ধরনের ঘটনা অত্যন্ত দুঃখ ও লজ্জাজনক। আওয়ামী সন্ত্রাসীরা এখনও আমাদের এমনভাবে বা এভাবে হুমকি দিচ্ছে যা প্রশাসনের ব্যর্থতার প্রমাণ। প্রশাসন যদি কার্যকর পদক্ষেপ নিত, সন্ত্রাসীরা এমন সাহস দেখাতে পারত না। আমরা এ বিষয়ে থানায় জিডি করব। মোহনপুর থানার অফিসার ইনচার্জ আতাউর রহমান জানান, রাত 11:45টার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। ভুক্তভোগীকে থানায় অভিযোগ দিতে বলা হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি তদন্তাধীন। গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। গাজীপুরের মতো কায়দায় ফেনীর ৫ জন সাংবাদিককে হত্যার পরিকল্পনা করেছিল নিষিদ্ধ সংগঠন ফেনী ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মী। এমন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাট ফাঁস হয়েছে গোয়েন্দা তৎপরতায়। এই ঘটনা সাংবাদিকদের মধ্যে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশে জানায়, পরিকল্পনার অংশ হিসেবে একতাই শক্তি নামের ছাত্রলীগ যুবলীগের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর ৫ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ শাহাদাত হোসেন ছাড়াও যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময় এর প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভি প্রতিনিধি সুলাইমান হাজারী ডালিম ও এনটিভি অনলাইন রিপোর্টার জাহিদুল আলম রাজন রয়েছেন। সাধারণ ডায়েরিতে উল্লেখ করা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে জানতে পারে যে একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কতিপয় ব্যক্তি কয়েকজন সাংবাদিকদের উপর হামলার পরিকল্পনা করেছে। ওই গ্রুপে সাইফ উদ্দিন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়ার ট্রায়ালটার চান্স নেওয়া। এই চান্সে আমাদের ফেনীর সময়ের শাহাদাত, আরিফ আজম, আরিফ রাজন এদের যে কারোর বিরুদ্ধে চান্সটা নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, এইসব বিএনপির উপর যাবে। শাহেদ অভি নামের অপর একজন লিখেছেন, এই আরিফ আজম ও শাহাদাত হোসেনদের পা চাটত আমাদের নেতারা। এই আরিফ আজম আমাদের ফেনী কলেজ সামনে রুবেলদের মিছিল ছবি প্রকাশ করেছে, সবাইকে চিহ্নিত করতে সাহায্য করেছে। তার সম্পাদক শাহাদাতের 10 বছর পরে হলেও ছাড় নেই, মাটির যত নিচে থাকুক তুলে নিয়ে আসবো। তার সাথে এনটিভি এর রাজন, যমুনা টিভির আরিফ, এদের সবকটিকে দেখব। নিষিদ্ধ ঘোষিত পৌর ছাত্রলীগ 20 থেকে 25 জন এই গ্রুপে আলোচনা করেছে। এরা সবাই গাজীপুর স্টাইলে আচমকা কোথাও কোপাই কাপাই দিতে চাই এমন আলোচনা চলছে গ্রুপে, অথবা উল্লেখিত সাংবাদিকদের বাড়ি ঘরের রাতের আধার অগ্নিকাণ্ড ঘটানোর প্ল্যানিং চলছে। এ বিষয়ে ফেনীর প্রবীণ সাংবাদিক AKM Abdur Rahim বলেন, হামলার পরিকল্পনা ফাঁসের পর জেলায় কর্মরত সাংবাদিকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। এ ধরনের ঘটনায় জড়িতদের ধরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুজন ফেনী জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেন এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলেন, ফেনীর গণহত্যায় জড়িতরা পলাতক অবস্থায় থেকে নানা রকম নাশকতার পরিকল্পনা করেছে। সাংবাদিকদের উপর হামলার এই ভয়াবহ পরিকল্পনায় তিনি উদ্বেগ প্রকাশ করেন এবং সংশ্লিষ্টদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান বলেন, ঘটনাটি তারা গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আগেই জেনেছেন। উল্লেখিত সাংবাদিকদের নিরাপত্তার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছেন। প্রাপ্ত তথ্যসমূহ সাইবার সেলের মাধ্যমে যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত রয়েছেন তাদের প্রায় সবাই ফেনীতে হত্যা সহ বিভিন্ন মামলায় পলাতক আসামি। ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে পারে ৮ ফেব্রুয়ারি। নির্বিঘ্নে ভোট গ্রহণ ও সহিংসতা এড়াতে ফেব্রুয়ারি প্রথমার্ধে কোনো সপ্তাহের প্রথম কিংবা শেষ কর্মদিবসে বা কার্যদিবসে নির্বাচন আয়োজনের পরামর্শ বিশেষজ্ঞদের। রমজানের আগে শপথ গ্রহণ সহ আনুষঙ্গিক কাজে বিবেচনায় বিশ্লেষকদের মত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে ৮ ফেব্রুয়ারি। নির্বাচনী রোডম্যাপকে বিএনপি সহ প্রায় সব দল স্বাগত জানালেও এখনো রয়ে গেছে কিছু যদি কিন্তু। জামাতের দাবি জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে নির্বাচন, আর এনসিপি চাই লেভেল প্লেইং ফিল্ড, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা। এরই মধ্যে এমন বক্তব্য এসেছে নির্বাচন কমিশন থেকে। আর প্রধান নির্বাচন কমিশনার আরো স্পষ্ট করে বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন। রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণা থেকে নির্বাচনের মধ্যে ৪০ থেকে ৪৫ দিনের পার্থক্য থাকে, এবার সেটি ৬০ দিনের গিয়েও ঠেকতে পারে। যদি তাই হয় তাহলে নির্বাচন কবে, সেই প্রশ্নেই ঘুরপাক খাচ্ছে সবার সামনে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, একই দিনে সারা দেশে নির্বিঘ্নে ভোট গ্রহণ ও সহিংসতা এড়াতে সপ্তাহের প্রথম ও শেষ কার্যদিবস ভালো দিন। সেক্ষেত্রে ফেব্রুয়ারি প্রথমার্ধে ১, ৮ ও ১৫ তারিখ যেহেতু রোববার এবং ৫ ও ১২ তারিখ বৃহস্পতিবার, ১৭ কিংবা ১৮ তারিখ শুরু রমজান, তাতে ভোট গ্রহণের পর রমজানের আগে শপথ গ্রহণ সহ নতুন সরকারের আনুষঙ্গিক কাজ শেষ করতে চাইলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে ভালো দিন হতে পারে ৮ ফেব্রুয়ারি। এদিকে রাজনৈতিক দলগুলো সেভাবেই নিচ্ছে প্রস্তুতি। এনসিপি বলছে যে কোনো তারিখ হতে পারে নির্বাচন, তবে তফসিল ঘোষণার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি ও লেভেল প্লেইং ফিল্ড তৈরি জরুরি। তফসিল ঘোষণার সময়সীমাকে স্বাগত জানিয়ে জামাত ইসলামী তাদের দাবি জুলাই সনদের ভিত্তিতে হতে হবে নির্বাচন। পোস্টাল ভোটের ব্যবস্থা ভালো চিন্তা উল্লেখ করে বিএনপি বলছে, তফসিলের আগে আরপিও সংশোধন সহ যে কোনো সিদ্ধান্তের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হতে পারে। তফসিল ঘোষণার সময়সীমা নির্ধারণ হওয়ার ফলে নির্বাচন কমিশনের পাশাপাশি চ্যালেঞ্জ বাড়ছে অন্তর্বর্তী সরকারেরও। ভোটার তালিকা প্রস্তুত, সংসদীয় আসন পুনর্বিন্যাস, নতুন দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন কাজ যেমন তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশনকে শেষ করতে হবে, তেমনি সরকারকে লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থার সঙ্গে যুক্ত অন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় করতে হবে, তাহলে সম্ভব কাঙ্ক্ষিত নির্বাচন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।